বলো গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং, গুড মর্নিং।
তো আমরা এখন যাচ্ছি বাজারে, সবজি বাজার, সবজি কিনতে যাচ্ছি। তো মুস্কানের পাপা আজ দুপুরে ভাত খাবে, কদিন ধরে এই রুটি খাচ্ছে। তো চলুন বাজারে। তুবাকে নিয়ে যাব না, ওই তুবা আমার জামা পরা দেখেছে, খুব এক্সাইটেড।
হ্যাঁ।
এক্ষুনি বৃষ্টি আসবে, আকাশের অবস্থা শুধু দেখুন কি অবস্থা, এত গরম হচ্ছে। বৃষ্টি তো এসে গেছে, ঝম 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 করে। বাজার থেকে চলে এসেছি, এসব সবজিগুলো নিয়ে এসেছি, সব সবজি অল্প অল্প করে নিয়ে এসেছি। আবার আমাদের তো একদিন দুদিন বাদে সবজি আনা হয়। কুলেখাড়া পাতা, ফুলকপি, এটা ক্যাপসিকাম আছে, এটা লাল আলু, কাঁচকলা, শসা, বাঁধাকপি, ফুলকপি, কাঁচা আম সব নিয়েছি। ওরা একটু লোটে মাছ নিয়ে চাটনি যাওয়ার সময় বলে লোটে মাছ খাবে, লোটে মাছ খাবে, ইচ্ছা হয়েছে চাটনি লোটে মাছ খাওয়ার। আর এখানে একটু দানাদারে নিচ্ছি, যেটা আমরা পাউরুটি দিয়ে এখন খাবো। পাউরুটিগুলো এবার সেঁকে নিই। একটু দুধ আর রুটি দিই। একটুখানি চা বসিয়েছি। মুস্কান তো পড়তে গেছে, মৌ স্কুলে গেছে। মুস্কান আর আমার দুজনের চা, তো মুস্কানের চাটা রেখে দেবো আর আমার চাটা খাবো। আর মুস্কানের পাপা আর চাটনি ওরা লিকার চা খায়, তো লিকার চা খাবো। আমার আর চাটনি রুটি, এটা আমার চা, এই আমার দানাদার। তো দানাদার সবাই একটা দুটো করে খেয়ে কমে গেছে। এই জানি আয়। আমি মনে করি দানাদারের ওপর কোনো মিষ্টি নেই, তুই কি মনে করিস?
আমার হচ্ছে ক্ষীরকদম,
ওই সিমুই সিমুই দেওয়া গায়ে।
আর একটা হচ্ছে মিল্ক বার মিষ্টি।
আমি
আর একটা হচ্ছে আমার সরভাজার, মানে সবথেকে ফেভারিট মিষ্টি হচ্ছে সরভাজা।
চাটনি মিষ্টি দিয়ে খাচ্ছে। আর মুস্কান বাড়ি আসবে 10টা 10 বাজে। ও 9:30 গেছে না?